হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো মেয়েকে রেডি করে নিয়ে আমি রেডি হয়ে আর শাশুড়ি মা তিনজন মিলে আজকে বেরিয়ে পড়লাম। তো আজকে কোথায় যাব? তো দেখো, বাড়িতে সঙ্গভঙ্গরা এসেছিলো খেলা করবে বলে, বাট যেহেতু খেলা হয়নি তো ওরা আর কী করবে, তো ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি তিনজন মিলে চলে যাচ্ছি এখন বাজারের দিকে। তো আজকে যাব হচ্ছে একটা আমার পুচকে ননদকে দেখতে। তো চলো তোমরাও দেখো আর আমিও দেখবো আজকে। তো হওয়ার পর এখনও অবধি যাওয়া হয়নি, যেহেতু আমার মেয়ে তাবিজ ছিল, তো ওই কারণে আর কি 21 দিনের পুজো না হলে, ষষ্ঠী পুজো না হলে যেতে পারবো না, তো ওই জন্য আর যাওয়া হয়নি। তো এখন চলে এসেছি বাজারে, এসে একটা টোটো ধরে নিলাম, নিয়ে আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি বেরিয়ে পড়লাম। তো যেখানে যাচ্ছি ওইদিকে টোটো যেতেই চায় না, কারণ রাস্তাটা এতটাই খারাপ, তোমাদেরকে সেটা আমি দেখাবো। তো আর একটু সামনে গিয়েই তারপর বাদিক দিয়ে নামতে হবে। তো রাস্তাটা এতটাই বাজে যে কোনো টোটোই যেতে চায় না, আর এতটাই ভেতরে যে হেঁটে আসতে গেলে মানে তোমার এই গরমে বুঝতেই পারছো, ফ্যান ছাড়া আমরা একটা মিনিট থাকতে পারছি না, সেখানে হেঁটে আসা বাচ্চাকে কোলে নিয়ে মানে একটা অসম্ভব ব্যাপার। তো আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, উনিও পারবেন না। তো এই দেখো কি ঝাঁকুনি হচ্ছে। তো ঝাঁকুনি খেতে খেতে চলে আসলাম মামি বাড়ির সামনে। তো আজকে এসছি হচ্ছে আমার মামি শাশুড়ির মেয়ে হয়েছে একটা পুচকি, তো তাকেই দেখতে এসছি। তো হওয়ার পর আসা হয়নি। আর এই যে মামি অসুস্থ, তো বসে আছে এখানে। আর এই যে পুচকেটা দেখো ঘুমোচ্ছে। তো এই দেখো আমাদের পুচকে সোনাটাকে, একটু ঘুম থেকে উঠলো, একটু তাকাচ্ছে, আবার ঘুমিয়ে পড়ছে। তো এখন যেটা বাচ্চাদের কাজ, হওয়ার পর খাওয়া, ঘুম, এগুলোই। তো ও সেটা করছে। তো তার মধ্যে একটু আলসি দিচ্ছে। তো ওকে দেখে আমার আমার মেয়ের কথা মনে পড়ছিল ছোটোবেলাকার। তো এখনও যেহেতু আমার মেয়ে অনেকটাই ছোটো আছে, তবু এর থেকে যখন ছোটো ছিল, নিউ বর্ন ছিল। তো যাই হোক, আর এই ঘরের এসে একটা এত সুন্দর স্মেল পেলাম, আমি কি বলবো তোমাদেরকে, মানে এত ভালো লাগছিল আমার। সেই মানে বলে না, আতুর ঘরে থাকলে যেমন একটা আতুরে গন্ধ বেরোয়, তো ঠিক সেরকম গন্ধ। অ্যাকচুয়ালি গন্ধটা হচ্ছে ডেটলের। আর কেন জানি না ছোটো বাচ্চারা যেই ঘরে থাকে সেই ঘর থেকে একটা অন্যরকমই সুন্দর একটা স্মেল আসে। তো আমি আবার ওকে একটু কোলে নিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ে এত দুষ্টু হয়েছে যে কোনো বাচ্চাকে আমার কোলেই উঠতে দেয় না। ওকে এসেই ধরবে, তো ওকে আর ধরতে দিইনি, আর আমার কোলেও আসতে দেবে না। তো ওকে নিয়ে এই আমার মানে মামির মা দিদা নিয়ে একটু বাইরে গেছে বলে আমি পুচকেটাকে একটু কোলে নিতে পেরেছি, না হলে হয়তো আমার আর কোলে নেওয়া হতো না। তো এখানে দেখো আমার শাশুড়ির মা মারা গেছে বহুত দিন আগে, তো ওনারা ভাবছে আর কি ওনাদের মাই ফিরে এসছে। তো একটু যাওয়ার আগে একটু কথা বলে নিচ্ছে আমার শাশুড়ি। তো আসার পথে আবার মামিদের বাড়ির সামনে ফুচকা বানায় একজন, তো উনি এখনও যায়নি, ফুচকা নিয়ে বেরোয়নি। তো মামি বললো কটা ফুচকা খেয়ে নাও, তো 10 টাকার মতো ফুচকা খেয়ে নিলাম। তো নিয়ে এই যে আমার শাশুড়িকে দিয়েছে আমার মেয়েকে, তো এখন নিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিও।